আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে বাবু 88-তে আমানত বা ডিপোজিট করবেন। আশা করি সেই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। তাই আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওর টপিকটা কি। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিও। দয়া করে ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর যারা নতুন তারা আমার ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটাতে প্রেস করলে আপনাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। সেই ওয়েবসাইট থেকে আপনারা বাবু 88-এর নতুন একটি ইউজার অ্যাকাউন্ট খুলুন এবং প্রথম ডিপোজিটই পেয়ে যান 100% বোনাস। মানে 400 টাকা যদি আপনারা ডিপোজিট করেন তো 400 টাকায় আপনারা welcome bonus পাবেন, শুধুমাত্র আমার এই রেফার কোডটি ইউজ করলে। তো প্রথমে আপনারা আপনাদের নিজস্ব যে যেভাবে ঢোকেন, যদি আপনাদের বাবু 88-এর অফিসিয়াল অ্যাপ থাকে তো এই অ্যাপ থেকে ঢুকবেন, না হলে আমার মতো ক্রোম দিয়ে ঢুকবেন। প্রথমে ক্রোমে ঢুকলে আপনারা লগ ইন করলেন, লগ ইন করার পর আমানতে ক্লিক করবেন। এই যে আমানত দেখতে পাচ্ছেন, এই আমানতে ক্লিক করার পর আসবে। আসার পর আপনারা যদি নগদ থেকে করেন তো নগদ, বিকাশ, উপায় যে যেভাবে করেন করতে পারেন। এই যে আমানত বোনাস লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে নো বোনাস সিলেক্ট করুন লেখাটি আসে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে একবার নিচে সাপ্তাহিক স্লট 20% আমানত বোনাস, এখানে ক্লিক করবেন। এরপর আমানতে চাপ দিবেন, নিশ্চিত করুন। এরপর এই যে ক্যাশ আউট ফ্রম যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার নিজের নাম্বার। তো যদি আপনারা অন্য নাম্বার থেকে যদি আপনারা টাকাটি সেন্ড করতে চান তাহলে এখানে আপনাদের অন্য নাম্বারটি দেবেন এবং নগদ এজেন্ট যে নাম্বারটি আছে এই নাম্বারটি ক্লিক করবেন। এই যে এটি কপি করার পর এই নাম্বারে ক্যাশ আউট করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা আছে, আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি ট্রানজ্যাকশন আইডিটা কোথায় থাকে। ট্রানজ্যাকশন আইডিটা এখানে দেওয়ার পর নিশ্চিতকরণে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের টাকাটি চলে আসবে। তবে হ্যাঁ, এটা আপনার 20% যে বোনাসটা, এটা শুধুমাত্র স্লট খেলতে পারবেন, মানে জিলি গেমসগুলো আমরা বুঝি যেগুলো আর কি লটারি গেমস যেগুলোকে আমরা বলি বাংলা ভাষায়, তো ওই গেমসগুলা।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে নিচে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক আইডির, আপনারা সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যেন আমি নিত্য নতুন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।